জয় শিবধাম গুরুদেব।
জয় শিবধাম।
বর্তমানে দেখা যাচ্ছে কিডনি, লিভার, রক্তের সমস্যা খুব বৃদ্ধি পাচ্ছে, সেটা কেন হচ্ছে বা কি কারণের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এবার কথা হচ্ছে, সবার আগেই তো আমি শুরু করার আগে বলবো যে যারা শিবধামের সাথে জুড়ে আছে তারা দীর্ঘদিন ধরেই শিবধামের চ্যানেলের ভিডিও দেখছে এবং তারা হয়তো দেখেছে যে বর্তমানের যে দৈনন্দিন যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে যে শারীরিক সমস্যাগুলো তৈরি হচ্ছে তার মধ্যে কিন্তু এগুলো অন্যতম। লিভার, কিডনি এবং রক্ত, এটা কিন্তু আমাদের পুরো শরীরে অনেকটা ভাইটাল রোল প্লে করে এবং আমাদের পুরো শরীরকে সঠিকভাবে সুস্থ থাকার জন্য সাহায্যও করে। এবার কথা হচ্ছে, সবার আগে আমি বলি, আমাদের যে শরীর সেটা হচ্ছে স্থূল শরীর। এই স্থূল শরীর, আমাদের শরীর হচ্ছে তিন প্রকারের: স্থূল শরীর, সূক্ষ্ম শরীর আর কারণ শরীর। সূক্ষ্ম শরীর কাকে বলা হয়? যা আমাদের চিন্ময় রূপী আত্মা রয়েছে। এবার এই যে শরীর, স্থূল শরীর, এই স্থূল শরীর কিন্তু একটা মেশিনারি সিস্টেম, যেটা ভগবান নিজে নিজের ইচ্ছা কল্পনার মাধ্যমে এটাকে সৃষ্টি করেছে এবং এতটা পারফেকশন রয়েছে এর মধ্যে যে নির্ভুল ভাবে ক্রিয়েশন করা কোনো জিনিস, যার মধ্যে কোনো ভুল নেই। ভগবানের আবিষ্কার করা প্রত্যেকটি জিনিসই অত্যন্ত সুন্দর এবং খুবই ভালো। কিন্তু সমস্যা কোথায় হয়? যখন আমাদের শরীর যেই সমস্ত বিষয়ের জন্য বা যা যা কার্যের জন্য এগুলোকে তৈরি করা হয়, যখন আমরা সেগুলোকে অমান্য করি। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই যে একটা পেট্রোলের গাড়িতে বা একটা ডিজেলের গাড়িতে আমরা যদি অন্য কোনো তেল ঢেলে চালাই বা জল ঢেলে চালাই, সেটা কি চলবে?
না।
সেটা চলবে না। প্রথমে একটু আওয়াজ দেবে, ডাক ডাক করে কাঁপবে, হয়তো একটুখানি এগোলো, তারপরে বন্ধ হয়ে গেল, একটা টাইমে পুরো খারাপ হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
তো আমাদের যে শরীর, এই শরীরটা কিন্তু সম্পূর্ণ শাকাহারীর জন্য তৈরি, মানে ভেষজ খাবার, vegetarian lifestyle you have to lead first. তো যারা ভেজিটেরিয়ান প্রথম থেকে রয়েছে তারা কিন্তু খেয়াল করলে বুঝতেই পারবে যে তাদের শারীরিক এবং মানসিক সমস্যা অনেক ঠিকের দিকে থাকে এবং তাদের যদি যেটা ডাক্তারি ভাষায় বলে জেনেটিক সমস্যা যদি না থাকে, যেটা আমাদের শিবধাম কি বলে পিতৃদোষ, এই পিতৃদোষ যদি না থাকে তাহলে কিন্তু তারা সুস্থ স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারে।
হ্যাঁ।
এবার কথা হচ্ছে, প্রথমেই আমি বলবো ব্যাপারটা খুব বেশি কমপ্লিকেটেড করব না, সবার আগেই তো বলবো কিডনি, লিভার এবং রক্ত, এই তিনটে জিনিস শুধু নয়, পুরো শরীরের সিস্টেমকে আমাদের ঠিকমতো রাখতে গেলে আমাদের কিন্তু নেচারের সাথে কানেক্টেড হতে হবে। নেচার মানে যেটা ন্যাচারাল, আনন্যাচারাল নয়। যদি আমরা কোনো জিনিস সৃষ্টি করতে না পারি তাহলে সেই জিনিসটাকে আমাদের ধ্বংস করার বা নষ্ট করারও কোনো অধিকার নেই। আমরা একটা ছাগল, পাঠা, মুরগি কেটে খাচ্ছি, সেটা ঈশ্বরের সৃষ্টি, তো এটা কখনোই উচিত নয়। আমি প্রথমেই বলেছি, if you eat pain you will get pain. আপনি খাচ্ছেন কি ব্যথা খাচ্ছেন? কি খাচ্ছেন? ব্যথা খাচ্ছেন, তাই ব্যথা পাচ্ছেন। মাঝখানে আমি বলতে চাইবো যে আমাদের দৈনন্দিন জীবনে সব থেকে বেশি সমস্যা হচ্ছে যে আমরা আসক্ত হয়ে পড়ছি, ইন্দ্রিয় আসক্ত। প্রথমে তো ভেজিটেরিয়ান লাইফস্টাইল লিড করলে রক্তের সমস্যা থাকবে না, কিডনি লিভারের সমস্যাও ঠিক থাকবে, বডি ফাংশনিং ভালো থাকবে। এবার কি আমি আরেকটা কথাও বলেছি, ওই ভিডিওটা দেখা উচিত, যে অনেকে বলতে পারে গাছের কি প্রাণ নেই? গাছেরও প্রাণ আছে, কিন্তু একটা মিনিমাম পসিবিলিটিস আমাদের বেঁচে থাকার জন্য আমরা ততটুকু খেয়ে বেঁচে থাকতে পারি। আমি বলবো সেটাও ক্রুয়েলটি, গাছ কেটে খাওয়াও ক্রুয়েলটি, ইয়েস, বাট তাদের চিন্ময় আত্মা নেই, তাদের ব্যথা অনুভব করার জন্য ব্রেন নেই। সায়েন্স কি বলে যে ব্যথা তারাই পায় যাদের নিউরো সিস্টেম আছে, তাই নয় কি? তো এটা আগে আমাদের বুঝতে হবে, কারণ অনেক যুক্তিতর্কের বুদ্ধিজীবী মানুষ আছে যারা এসে একটা মাঝখানে কথা বলে দিয়ে চলে যাবে, ঠিক আছে? তো আমাদের আগে জানতে হবে যে আমাদের শরীরটা কিসের জন্য তৈরি, তো সেই অনুযায়ী চলতে হবে। এখনকার দিনের সমস্যা হয়ে গেছে কি, আমরা ধূমপান বেশি করছি, মদ্যপান বেশি করছি। এই জিনিস সবার আগে বন্ধ করতে হবে, যেটা শিবধাম প্রথম থেকেই বিরুদ্ধচারণ করে।
আচ্ছা।
এটা থেকে ক্যান্সার উৎপন্ন হয়, ক্যান্সারের সেল তৈরি হয়। এবং বেদে যে বলা হয়েছে আমাদের আয়ু 120 বছর জেনারেলি, যদিও এটা আমাদের কর্মের উপর কিছুটা ডিপেন্ড করে, কিন্তু জেনারেলি 120 বছরই আয়ু, বিভিন্ন শাস্ত্রেও এটা মেনশন করা হয়েছে, এ বিষয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু দেখা যাচ্ছে 60 পেরোতে না পেরোতে আমরা কিন্তু ইহলোক ত্যাগ করে পরলোক গমন করছি।
হ্যাঁ।
পরলোক মানে কি স্বর্গে চলে যাওয়া না, অনেকে দেখি নামের আগে লেখে স্বর্গীয়, ঠিক আছে, তো সেটা কিন্তু নয়।
আচ্ছা, তাহলে কি?
চলে যাওয়া মানে তো প্রেতলোকেও সে গমন করতে পারে, তাহলে সে স্বর্গীয় হলো কি করে?
ও।
সে তো স্বর্গলোকে গেল না, সে আবার মর্তলোকেও যেতে পারে। এটা কর্মের উপর ডিপেন্ড করছে সম্পূর্ণ। তো এটা বুঝতে হবে, ঠিক আছে? এবার আমি বলি প্রথম 1 নম্বর পয়েন্ট হিসাবে আমি যেটা বললাম সকলকে, যে ধূমপান সবার আগে বর্জন করতে হবে 1 নম্বর। 2 নম্বর কি, আমাদের ফল জাতীয় জিনিস বেশি খেতে হবে। আনারস খুব ভালো কিডনির জন্য। অনেকে আছে যে লবণ বেশি খায় পাতে, তো লবণ খাওয়া কম করতে হবে।
হুম।
লবণ আমাদের রক্তচাপের উপর প্রভাব দেয় এবং প্রয়োগও দেয়। এছাড়া আমাদের কিডনির সমস্যা বিভিন্ন কারণে তৈরি হয়। এই যে অনেকে বলে যে যদি কেউ ডাক্তারের কাছে যায়, তারা বলে সব জাতীয় প্রোটিন জাতীয় যেই খাবারগুলো আছে বা খাদ্যাভ্যাস আছে সেগুলোকে ত্যাগ করতে হবে। তার কারণ কিডনির সমস্যা হলে আমাদের দেখতে পাওয়া যায় ক্রিয়েটিনিন বাড়তে শুরু করে। তো ক্রিয়াটিন জাতীয় খাবার আমাদেরকে বর্জন করতে হবে এবং আমাদেরকে যেই জিনিসগুলো মেনটেন করতে হবে সেটা হচ্ছে যোগাভ্যাস তৈরি করতে হবে, অনুলোম বিলোম প্রাণায়াম, কপাল ভাতি, ডিপ ব্রিথিং এক্সারসাইজ, এই জিনিসগুলোও কিন্তু আমাদের সাথে সাথে মেনটেন করতে হবে। তার পাশাপাশি রামবান টোটকা আমি বলছি, রামবান টোটকা, যাদের কিডনির সমস্যা, যাদের লিভারের সমস্যা, যাদের জল জমছে শরীরে, ইনফেকশন হয়ে গেছে, তারা অশ্বত্থ পাতার রস আর নিম পাতার রস, এই দুটো জিনিস একসাথে পেস্ট করিয়ে সেই জুস ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে যতটা পারবেন পরিমাণ গ্রহণ করবেন। যাদের কিডনির সমস্যা বেশি হয় তাদের জল খাওয়া বেশি পরিমাণে বারণ থাকে, লিমিটেড খাওয়া যেতে পারে। তো প্রোটিন জাতীয় খাবার যে বর্জন করতে বলা হয়, অনেক ডাক্তাররাই বলে প্রোটিন জাতীয় খাবার বর্জন করবেন, ডাল খাওয়া যাবে না। প্রোটিন জাতীয় খাবার মানে আমি তো বলবো যে আমিষ খাবার বর্জন করলে যদি নিরামিষ আহার গ্রহণ করা হয়, সেখানে যতটুকু প্রোটিন দরকার আমাদের শরীরের, সেটা কিন্তু আমরা সেখান থেকে পেয়ে যাব। তার জন্য আমাদেরকে মাছ মাংস ডিম খাওয়ার দরকার নেই। তার কারণ মাছ মাংস ডিমের মধ্যে যে নেগেটিভ সেলস থাকে, যে ভাইব্রেশন থাকে আর যে পেন থাকে, সেগুলো যখন আমাদের শরীরে ঢোকে তো তখন কি আমাদের কিডনির সমস্যা, রক্তের সমস্যা ও লিভারের সমস্যা আরো বাড়িয়ে দেয়। এবং আমাদের শরীরে কি হয়, হাই এনার্জি হয়ে যায়, আমাদের শরীর কি ধীর স্থির থাকতে পারে না, একাগ্রচিত্ত হতে পারে না, তারা ঠিকমতো ধ্যান সাধনা ও তপস্যাও করতে পারে না।
ঠিক আছে, তাদের জেনারেলি উচ্চ রক্তচাপ হয়। এছাড়া যে ডায়াবেটিস হচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স, ইনসুলিন হরমোনের সমস্যা, এটাও কিন্তু অনেকটা ঠিকের দিকে যাবে। তো আমাদের, আমি পয়েন্ট করে করে বলছি, সবার আগে আমাদের যেটা করতে হবে ধূমপান। এই ধূমপান কিন্তু আগে সবার আগে বর্জন করতে হবে। ভেজিটেরিয়ান লাইফস্টাইল লিড করতে হবে। লবণ মাত্রা অতিরিক্ত খাওয়া যাবে না। আমি তো বলবো খাবারেই একমাত্র লবণ খাওয়া যেতে পারে, যেটা জেনারেল সব খাবারে দেওয়া রয়েছে সেটা। আরেকটা কি, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম করুন, কপালভাতি করুন, ডিপ ব্রিথিং এক্সারসাইজ করুন, আর অশ্বত্থ পাতার রস আর নিম পাতার রস আপনারা প্রত্যেক দিন একসেপ্ট করুন। তার সাথে সাথে শিবধামের যাবতীয় যা যা নিয়মাবলী বলা হয়েছে সেগুলো আপনারা গ্রহণ করুন। তার মধ্যে অন্যতম কি যেটা করতেই হবে এই সমস্যাগুলো থাকলে, সেটা হচ্ছে 9টা বেলপাতার নিয়ম বিধি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই ভুল করে। 9টা বেলপাতার নিয়ম বিধি, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, বাবার মাথায় জল ঢেলে খেতে হবে, আর 9টা বেলপাতার নিয়ম বিধি যারা কন্টিনিউ করবে তারা কিন্তু বিশেষ ফল লাভ করবে। তার সাথে সাথে শিবধাম থেকে যা যা বলা হচ্ছে, মানসিক জপ বাড়াতে হবে, ধ্যান সাধনা ও তপস্যার মধ্যে থাকতে হবে। এবং অনেকের আছে খুবই খারাপ অবস্থা, মানে কিডনি ট্রান্সপ্লান্টের যোগ, লিভার ট্রান্সপ্লান্টের যোগ, জল জমে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে, ঠিক আছে, বা ডাক্তার বলে দিয়েছে ক্যান্সার। এবার ক্যান্সারের যে সেল আছে, আমি একটা কথা বলবো, আমাদের এই বিষয়ে আমি যদিও একটা আলাদা ভিডিও বানাবো, কারণ আমি অনেক বিজ্ঞান যখন চলে আসে তখন অনেকের বুঝতে অসুবিধা হয়। আমি কেন বলি যে গাছ পাতা আমাদের গ্রহণ করা উচিত, তার কারণ হচ্ছে সবার আগে আমি বলবো, যারা সালোক সংশ্লেষ চ্যাপ্টার পড়েছেন বিজ্ঞানে, জীবন বিজ্ঞানে, সেখানে কিভাবে সূর্য থেকে এবং পাতাকে কিভাবে রান্নাঘর বলা হয় সেখানে কিন্তু বলা হয়েছে, এবং সেখানে সূর্য কিন্তু একটা ভাইটাল রোল প্লে করে। এই যে সূর্য, এই সূর্যের মধ্যে ভিটামিন ডি রয়েছে। কি রয়েছে? Vitamin D.
Vitamin D, হ্যাঁ।
এই যেভাবে যেভাবে সূর্য খাদ্য গ্রহণ, সূর্যের আলোকে, জ্যোতিরশ্মিকে খাদ্য হিসাবে গাছ গ্রহণ করছে, এই যে পুরো ইকোসিস্টেম, যেভাবে রান্না তৈরি হচ্ছে এবং তা গাছের সব জায়গায় ছড়িয়ে পড়ছে, সেটার সাথে কিন্তু আমাদের রক্ত যে তৈরি হচ্ছে তারও কিন্তু একটা মিল রয়েছে। রক্ত যে তৈরি হচ্ছে আমাদের বোনমারো থেকে রক্ত তৈরি হয়, রক্ত উৎপাদন হয়, আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, তিনটে, অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা। এবং এই যে রক্ত, এই রক্ত কিন্তু আমাদের পুরো শরীরে ব্লাড ঠিকঠাক মতো পৌঁছালে তখনই কিন্তু সেই অর্গানগুলো ঠিক মতো কাজ করে। যে অর্গান কাজ করতে পারে না সেটা ফেলিওর হয়ে যায়, তখনই ট্রান্সপ্লান্টের যোগ বলা হয়। সুতরাং আমি এও দেখেছি যে কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে বা লিভার ট্রান্সপ্লান্ট হয়েছে, তারপরেও কিন্তু সে সুস্থভাবে বেঁচে ফিরতে পারেনি। তার কারণ হচ্ছে আমাদের মেন সমস্যা কোথায় সেটা দেখতে হবে। তো শাকাহারী যারা হয়, শাক পাতা হচ্ছে সাইড এফেক্ট ফ্রি, তার কোনো সাইড এফেক্ট নেই। কারণ কোনো আপনি যখন ছাগল খাচ্ছেন, পাঠা খাচ্ছেন, গরু খাচ্ছেন, মুরগি খাচ্ছেন, আপনি যাই খাচ্ছেন না কেন, তার একটা রোগ রয়েছে শরীরে, কিছু না কিছু রোগ কিন্তু থাকে, সেই সেল সেগুলোকে বহন করে বেড়ায়। যখন আপনি সেগুলো খাচ্ছেন সেটা কিন্তু পুরো একদম রোগবিহীন হয়ে যাচ্ছে না, সেগুলো কিন্তু আপনার একটা গরুর মাংস কিন্তু আপনার শরীরে এসে আপনি হয়ে যান, অতএব সেই রোগটাও কিন্তু আপনার শরীরে এসে কনভার্টেড হয়ে যেতে পারে এবং আমাদের শরীরে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। কিন্তু গাছের সেই সমস্ত সমস্যাগুলো থাকে না, কারণ গাছের যে সিস্টেম রয়েছে, আমি কি বললাম, গাছের প্রথমত ব্যথা লাগে না। কিছু কিছু পতঙ্গভুক্ত গাছ আছে যেগুলো আফ্রিকা বা অ্যামাজনের জঙ্গলে পাওয়া যায়, যেগুলো পতঙ্গ ধরে খায়, আমি সেগুলোর কথা বলছি না, সেগুলোর ব্রেন আছে, সেগুলোর আত্মা আছে। আমি বলছি কি, আমি বলছি নর্মাল গাছের কথা। গাছের অবশ্যই প্রাণ আছে, কিন্তু গাছের মধ্যে আত্মার ধারণ ক্ষমতা নেই, বোঝা গেল? এবং গাছের ব্রেনও নেই। সায়েন্সও সেটাই বলে যে আমাদের যে নার্ভাস সিস্টেম আছে, সে নার্ভাস সিস্টেমকে থাকতেই হবে ব্যথা পেতে গেলে, না হলে আমরা ব্যথা অনুভব করব না। কিন্তু আমি এটাকেও ক্রুয়েলটি বলছি, এটা আমাদের মিনিমাম পসিবিলিটিস বেঁচে থাকার জন্য। কিছু কিছু যোগী মুনি ঋষিরা দেখতে পাওয়া যায় জল পর্যন্ত খায় না, দীর্ঘদিন বেঁচে আছে, খাবার তো দূরের কথা, তারা কিভাবে বেঁচে আছে? তারা সূর্যের থেকে খাদ্য গ্রহণ করে বেঁচে আছে। এটা একদম 100% ঠিক কথা। আরেকটা জিনিস, আমাদের প্রাণবায়ু, এই যে অক্সিজেন, এই যে করোনা হচ্ছে না এখন, কি কারণে হচ্ছে? আমাদের সমাজে পাপ বেড়ে গেছে এবং আমরা যেভাবে লাইফস্টাইল লিড করছি, that is not the right way to live.
আচ্ছা।
যেটা আমাদের ভগবত গীতায় বলা হয়েছে, বেদে বলা হয়েছে, এটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন হওয়া উচিত, সংবিধান হওয়া উচিত আমাদের দৈনন্দিন জীবনের। তার ফলে আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবো এবং একটা ভালো প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এটা বিশাল বড় একটা বিজ্ঞান আমি বললাম। আজকে একটা মানুষ দেখতে পাওয়া যায় 150 বছর 200 বছর বেঁচে আছে, মুনি ঋষিরা সাধনা তপস্যা করছে, তারাও মানুষ, আমরাও মানুষ, পার্থক্যটা কি? কারণ তারা সাধনা তপস্যার মধ্যে রয়েছে, তারা বেদের গুণাবলী সম্পন্ন যে বাণী আছে সেগুলোকে গ্রহণ করেছে, তারা বেদ হয়ে গেছে।
সে কারণের জন্য তারা কিন্তু নীরোগভাবে বেঁচে রয়েছে। আজকে আমরা যে অক্সিজেন নিচ্ছি, সেই অক্সিজেন নিতেও ভয় পাচ্ছি এখন 2024-25 সালে দাঁড়িয়ে। তো আমরা যদি অনুলোম বিলোম প্রাণায়াম করি, কপালভাতি করি, ডিপ ব্রিথিং এক্সারসাইজ করি এবং এই পুরো যে ব্যাপারটা আমি বললাম এগুলো যদি মেনটেন করা শুরু করে দিই, তাহলে কিন্তু আমাদের লিভার, কিডনি এবং রক্ত ভালো থাকবে, অন্যান্য অর্গানও ভালো থাকবে। এবার যেই কথাটা বললেই নয় সেটা আমি বলি, অনেক ডাক্তাররা রেগে যেতে পারে। আবার আমি বারবার ডাক্তারদের কাছে চলে আসি, তো যারা ভিডিও দেখছেন কিছু মনে করবেন না, আমি ডাক্তারদের বিরুদ্ধে নই, কিন্তু কিছু কিছু সিস্টেমকে আমার ঠিক সিস্টেম মনে হয় না। কিছু কিছু ওষুধের এমন সাইড এফেক্ট আছে যার ফলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়। যারা ডাক্তার আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ তারা অবশ্যই নিশ্চয়ই অ্যাগ্রি করবেন আমার এই কথায় যে কিডনি ড্যামেজ হচ্ছে, লিভার ড্যামেজ হচ্ছে এবং রক্তেতে সমস্যাও তৈরি হয়, বিশেষ করে কিডনি এই যে ড্যামেজ হচ্ছে, ডায়ালাইসিসের যোগ, ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, এগুলো হয় পেন কিলার খাওয়ার ফলে। যারা পেন কিলার খাচ্ছে, খুব বেশি পরিমাণে পেন কিলার নেয়, মাথা ব্যথা করে যাদের, তার ফলেও কিন্তু কিডনি ড্যামেজ হচ্ছে। এটা আমি বলতে চাইছিলাম না, কিন্তু এটা না বললে আমার ভিডিওটা হয়তো ইনকমপ্লিট থেকে যেত।
তাহলে কি করবে গুরুদেব? পেন।
আমি তো সবার আগে বলবো যে সাইড এফেক্ট ফ্রি মেডিসিন কে আমাদেরকে একসেপ্ট করা উচিত। সব থেকে আমি তো বলবো আমাদের আয়ুর্বেদকে ফলো করা উচিত। আমি কাউকে প্রমোট করব না, ঠিক আছে, কিন্তু আয়ুর্বেদ, আমাদের যে বেদ আছে, ঋষি পতঞ্জলি আছে, এবং আমাদের যে অবতার শ্রী বিষ্ণু এবং মহাদেবের যে অবতার, যাকে ধন্বন্তরী বলা হয়, তাকে গ্রহণ করা উচিত, তার সাধনা ও তপস্যা করা উচিত, যার এক হাতে কি রয়েছে? গিলয় রয়েছে। গিলয়, গিলয়ের নাম শুনেছেন কেউ? গিলয় একসেপ্ট করুন, গ্রহণ করুন, আপনাদের ক্যান্সার হবে না।
গিলয়টা কি গুরুদেব?
গিলয়ের ব্যাপারে আলাদা আমি একটা ভিডিও বানাবো, আমি এখন বলছি না, ঠিক আছে? তো আর তার হাতে জোকও রয়েছে, যে জোকের যে রক্ত চুষে খায়, কি রক্ত?
হ্যাঁ হ্যাঁ।
রক্ত মানে শুধু রক্ত না, টক্সিক ব্লাড মানে যেগুলো বিষাক্ত রক্ত। যদি আপনার কোনো জায়গায় সিস্ট হয়ে যায় বা টিউমার হয়ে যায়, মানে আমি বাইরের কথা বলছি, এক্সটার্নাল অর্গানের কথা বলছি, ভেরি ভেরি সায়েন্টিফিক কথা বলছি, কেউ বলবে না, আপনাকে লুকিয়ে নেবে। আপনি শুধু যোগ দিয়ে থেরাপি করুন, কিচ্ছু করতে হবে না, গ্যারেন্টি আমি এবং শিবধাম ক্যান্সার হবে না। আমি বড় বিজ্ঞান বলছি, পরম বিজ্ঞানের কথা বলছি। আপনার এখানে হয়েছে টিউমার, কোথায় হয়েছে টিউমার, মাল্টি, যেখানে যেখানে হবে সেখানে আপনি যোগ থেরাপি করান, আপনি দেখুন যে টক্সিক ব্লাডগুলো যেগুলো টেনে নেওয়া হবে তার মাধ্যমে কিন্তু আপনার ক্যান্সারের সেলও টেনে নেবে যোগ, এর ফলে আপনি নিরোগ হয়ে যাবেন।
এই আলাদা একটা ভিডিও বানাবো, এটা নিয়ে আমি সব মিক্স করে দেবো না। তো আমি এতটুকুই বলবো, যেগুলো যেগুলো বললাম সেগুলো মেনে চললেই ভালো, আর বেশি খাবার না খেলেই ভালো। পরিমিত খাবার খাবো, বেশি খাবো না, ঠিক আছে? কারণ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এই যে পাঁচটা জিনিস, তার মধ্যে লোভ, কি বললাম? লোভ, লোভ, এই যে জিহবা, এই জিহবা থেকেই কিন্তু লোভের উৎপন্ন হয়।
লোভ
লোভ অনেক প্রকারের আছে, লোভ আবার টাকার লোভের কথা বলছি না আমি। তো এটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে।
কন্ট্রোল করতে।
বাংলা একটা কথা আছে, বেশি যদি খেতে চাও কম খাও তবে। অতএব আমরা যতটুকু পরিমাণ ততটুকু আমরা খাবো। আমাদের লিভারের একটা সাইজ আছে, কিডনির একটা সাইজ আছে। তো ফ্যাটি লিভার কেন হয়? অতিরিক্ত মাত্রায় খাওয়ার ফলে। তো আমাদের বুঝতে হবে আমাদের ওয়েট তোলার ক্যাপাসিটি কতটা। তো বেশি এনলার্জ করবো না ভিডিওটা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম, অনেক অনেক আশীর্বাদ শিবধামের তরফ থেকে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় শিব।
জয় শিবধাম।
জয় শিব। জয় শিব।